বাঁশের তৈরি পণ্যের উপর নির্ভরশীল বগুড়ার হাজারো পরিবার। বগুড়া জেলায় বারোটি উপজেলায় বাঁশ দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছেন অভাবী অসহায় পরিবারের হাজারো শ্রমজীবী নারী পুরুষ। বগুড়া জেলার অন্যতম এক উপজেলা শেরপুর উপজেলা। এই উপজেলাটি বগুড়া জেলা শহর থেকে বাইশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। আর শেরপুর শহর থেকে দক্ষিণ পূর্ব দিকে চার কিলোমিটার গেলেই চোখে পড়বে বাঙালি নদীর পাড়ে অবস্থিত সবুজ শ্যামল ছায়ায় ঢাকা একটি গ্রাম বিনোদপুর। এই গ্রামটি সুঘাট ইউনিয়নের অন্তর্ভুক্ত। বিনোদপুর গ্রামের বুক দিয়ে বয়ে চলছে বাঙালি নদী। বিনোদপুর গ্রামের প্রায় চার হাজার মানুষের বসবাস। আর এই গ্রামের নব্বই শতাংশ মানুষ তাদের হাতের তৈরি বাঁশ শিল্পের উপর নির্ভরশীল। গ্রাম ঘুরে দেখা যায় পরিশ্রমী ওই সব নারী পুরুষ বাঁশ দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করছেন। বগুড়া থেকে সহকর্মী আসাদুজ্জামান আশার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বাঁশের তৈরি পণ্যের উপর নির্ভরশীল বগুড়ার হাজারো পরিবার। বগুড়া জেলার বারোটি উপজেলায় বাঁশ দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছে অভাবী অসহায় পরিবারের হাজারো শ্রমজীবী নারী ও পুরুষ। বগুড়া জেলার অন্যতম একটি উপজেলা শেরপুর উপজেলা। এই উপজেলাটি বগুড়া জেলা শহর থেকে বাইশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। আর শেরপুর শহর থেকে দক্ষিণ পূর্ব দিকে চার কিলোমিটার গেলেই চোখে পড়বে বাঙালি নদীর পাড়ে অবস্থিত সবুজ শ্যামল ছায়ায় ঢাকা একটি গ্রাম বিনোদপুর। এই গ্রামটি সুঘাট ইউনিয়নের অন্তর্ভুক্ত। বিনোদপুর গ্রামের বুক চিরে বয়ে চলেছে বাঙালি নদী। বর্ষা মৌসুমে নদীটি পানিতে থই থই করে, দেখে মনে হয় এ যেন এক মিনি কক্সবাজার। এই বিনোদপুর গ্রামের প্রায় চার হাজার মানুষের বসবাস। আর এই গ্রামের নব্বই শতাংশ মানুষ তাদের হাতের তৈরি বাঁশ শিল্পের উপর নির্ভরশীল। গ্রাম ঘুরে দেখা যায় পরিশ্রমী ওইসব নারী পুরুষ বাঁশ দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করছে। দিনের সিংহভাগ সময় কাটে তাদের বাঁশের বিভিন্ন পণ্য তৈরিতে। এছাড়া জেলার শেরপুর উপজেলার চকসাদি, মাঝিপাড়া, জোরগাছা, তালপট্টি, সীমাবাড়ি, কাশিয়াবালা, সুঘাট বাঁশ শিল্পখ্যাত গ্রাম বলেই সর্বাধিক পরিচিত। এসব গ্রামের হাজারো নারী পুরুষ বাঁশ শিল্পের সঙ্গে জড়িত রয়েছে। বাঁশই তাদের জীবিকার আশ্রয় এবং বাঁশই বেঁচে থাকার স্বপ্ন দেখায় তাদের। বিনোদপুর গ্রামের হাজার হাজার নারী পুরুষের বাঁশ দিয়ে হাতের তৈরি প্রধান পণ্য তালাই বা চাটাই। এছাড়াও বিনোদপুর গ্রামে বাঁশের বিভিন্ন পণ্য তৈরিতে ব্যস্ত সময় পার করছেন এই শিল্পের সঙ্গে জড়িত শ্রমজীবী মানুষেরা। তাদের কেউ কেউ দা দিয়ে বাঁশ কাটছে, আবার কেউ বা বেতি তৈরি করছে রকমারি পণ্য তৈরির জন্য। গ্রামে গ্রামে বাঁশ নিয়ে চলছে নারী পুরুষের কর্মযজ্ঞ। নারীরা সংসারের কাজের ফাঁকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের এই শিল্পকর্ম চালিয়ে যাচ্ছে। এই গ্রামের অনেক পরিবার রয়েছে যারা বাঁশের বিভিন্ন পণ্য তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছে।
তাদের জমি জমা নেই বললেই চলে। অসহায় সম্পদও তেমন একটা নেই, আছে শুধু মাথা গোঁজার মতো ঠাঁই। তাদের বাঁশের তৈরি তালাই সহ এসব সামগ্রী জেলার বিভিন্ন উপজেলা সহ নাটোর, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলা শহরে ব্যবসায়ীরা কিনে নিয়ে স্থানীয় বিভিন্ন হাটবাজারে বিক্রি করেন। বাঁশ শিল্পের এই পেশার সঙ্গে বংশ পরম্পরায় ধরে জড়িত তারাসহ তাদের সন্তানরা। জীবিকা নির্বাহের এটিকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন তারা। বাঁশের তৈরি পণ্য চাটাই, ধারাই, ডালা, ঝুড়ি, করপা, দাঁড়কি সহ বাঁশ দিয়ে মাছ ধরার বিভিন্ন সামগ্রী বানিয়ে থাকেন তারা। এসব সামগ্রী বোনানোর সিংহভাগ কাজ নারীরাই করে থাকেন। অন্য সব প্রয়োজনীয় সামগ্রী যোগান ও প্রস্তুতির কাজে যোগ দেন বাড়ির পুরুষরা। কিশোর কিশোরীরাও এসব কাজে তাদের সহযোগিতা করেন। তবে এখন তাদের ছেলেমেয়েরা অনেকেই স্কুলে লেখাপড়া করেন। নতুন প্রজন্মরা এই পেশা থেকে বেরিয়ে অন্য কাজে যোগ দিচ্ছেন। বাঁশ শিল্পের সঙ্গে জড়িতরা জানান,
বাজারে বিছনার তালার দাম খুবই কম। আমরা এই জীবন যেমন এভাবে কাটাচ্ছি, আমাকে খুব কষ্টকর জীবন কাটাচ্ছি। পরিবার আমার পাঁচ সাতটা, এই দামেতে আমাকে সচরাচর দিন যাচ্ছে না স্যার।
আমি সংসারের কাজের পাশাপাশি বাঁশের কাজ করি। সারাদিনে দুই থেকে তিনটা তালাই বুনাই।
এখন তালার চাহিদা খুবই কম, কেনার মতন ব্যাপারীও নেই। সরকার যদি আমাদের সুদমুক্ত লোনের ব্যবস্থা করে দিত, তাহলে আমরা ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে চলতে পারতাম।
আমরা বাজারে থেকে বাঁশ নিয়ে আসি, বাঁশ নিয়ে এসে কাজ করি, কাজ করে দেখা যায় কি দিনে দুইশো দেড়শো টাকা ইনকাম করি। এখন তালায়ের দাম খুবই কম। আমাদের ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি। আমাকে যদি সরকার যদি একটু ঋণের ব্যবস্থা যদি করলো নি তাহলে খুব ভালো হলো নি।
বর্তমানে নিত্য প্রয়োজনীয় নানা সামগ্রীর দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাঁশের দামও বেড়ে গিয়েছে। প্রতিটি বাঁশ কখনো একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকায় কিনতে হয় তাদের। হাট বাজার থেকে বাঁশ কিনে নিতে হয় চাঁদা দিয়ে, এতে গুনতে হয় বাড়তি টাকা। বাঁশ পণ্যগুলোর মধ্যে বাজারে চাটাই বিক্রি হয় প্রতি পিস একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকায়। ঘরের ধারায় অর্থাৎ সিলিং স্কোয়ার ফিট প্রতি ষাট টাকা থেকে আশি টাকায় কাজ করেন তারা। তবে এই পেশাটিকে ধরে রাখতে তাদের ব্যাংকের ঋণ প্রয়োজন বলেও মন্তব্য করিয়েছেন সংশ্লিষ্টরা। আসাদুজ্জামান আশা, রাজধানী টেলিভিশন, বগুড়া।